S I R এর জন্য আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজতে হবে। তার জন্য আপনাদের কোন পেজে যেতে হবে, এখানে পেজ খুলতে হবে C E O C E O West Bengal W E S T West Bengal dot N I C dot in slash slash R O double L roll roll underscore D I S T roll underscore D I S T C E O West Bengal dot N I C dot in slash R O double L roll underscore D I S T. এটাতে গিয়ে আপনি যখন সার্চ করবেন একটি ভিউজ আসছে, সেটাকে ওয়েট করবেন। বলছে এটা রিডাইরেক্ট করবে ডিস্ট্রিক্ট ওয়াইজ পেজে, অটোমেটিক ডিস্ট্রিক্ট হলো। এবারে আপনি দেখুন ডিস্ট্রিক্টের নামগুলো আসছে। আমাদের যে পশ্চিমবঙ্গের যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই ডিস্ট্রিক্টের প্রত্যেকটা নাম আসছে। যেহেতু আমার কলকাতাতে আছে, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। কলকাতা সাউথ, কলকাতা সাউথ, কলকাতা সাউথের আমি করলাম। তার মধ্যে দেখুন এইগুলো আছে চৌরঙ্গি, কবিতীর্থ, আলিপুর, রাসবিহারী, টালিগঞ্জ, ঢাকুরিয়া। এইখানে আমার পার্টটা আছে, এটা কিন্তু দু হাজার দুইয়ের, এটা হচ্ছে ঢাকুরিয়া। এবারে আপনাকে এইখানে স্কুলের নামগুলো বা যেগুলো বুথ আছে সেই বুথের নামগুলো আসবে। এইখানে ঢাকুরিয়াতে যে বুথগুলো ছিল সেইগুলো এখানে আসছে। এবারে যদি আপনি ওপেন করেন, ধরুন আমি আমার যে কোনো একটা স্কুলের, এখানে ধরুন ঢাকুরিয়া বিনোদলাল বিদ্যাপীঠ, এখানে আসছে ধরুন একটা ক্যাপচা আসছে, এটাকে বলে ক্যাপচা। ক্যাপচা দেবেন, ছোটো হাতের বড় হাতের কোনো ব্যাপার নেই, যে কোনো একটা দিলেই হবে। E two C five J, এখানে আমি ভেরিফাই করলাম, যেই ভেরিফাই করব তখনই চলে আসবে ওই পেজটা। এটাকে mobile get draft dot P D F, এখানে ডাউনলোড করলে ওই পেজটা খুলে যাবে। আমি ধরুন পিডিএফে পেজটা খুলে নিচ্ছি। এইবারে আপনি পেজটা খুললে আপনার এই এখানে প্রথমে দেখুন পার্টের সম্বন্ধে ডিটেলস। আপনাকে মনে রাখতে হবে কোন স্কুলে ভোট দিয়েছিলেন। যদি মনে না থাকে একটু আন্দাজ করে কোন কোন স্কুলে আছে সেই সেই স্কুলে ভোট দিয়েছেন এতদিন পর্যন্ত, সেই লিস্টটা আপনাকে বের করতে হবে। ধরুন পার্ট নাম্বার সাঁইত্রিশ ওপরে লেখা আছে। আর এখানে দেখুন পাড়ার নামটাও আছে, সেলিমপুর লেন। এখানে সেলিমপুর লেনের ভোটাররা কোথাকার, সেলিমপুর লেনের প্রিমিসিস হচ্ছে এক থেকে ছত্রিশ, আর doctor Kedar Banerjee lane all premises, Kedar Banerjee লেনের অল প্রিমিসেসগুলো আছে, অল প্রিমিসেস অল বাড়িগুলো আছে। আর হচ্ছে সেলিমপুর লেনের অল প্রিমিসেস আছে। ঢাকুরিয়া বিনোদলাল বিদ্যাপীঠ। এইবারে আপনি এখানে এখানে গিয়ে এখানে গিয়ে খুঁজতে হবে নামগুলো, কার পার্ট সিরিয়াল এগুলো খুঁজতে হবে। নামগুলো খুঁজতে পারেন, এই নামগুলো খুঁজে এখানে বাদিকে যেটা আছে, বাদিকে আছে আপনার সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার তার পাশে নাম। আর বাদিকেই এই এক দুই তিন চার সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এরকম করে এ আছে। আর ডান দিকে ডান দিকে আছে এপিক মানে ভোটার কার্ডের নাম্বার। এই সিরিয়াল নাম্বারটা আর পার্ট নাম্বারটা একদম ওপরে রয়েছে, ওপরে রয়েছে বা প্রতিটা পেজে ওপরে রয়েছে। তাহলে আপনার নামটা খুঁজে এই যে সিরিয়ালটা বাদিকের, সেই সিরিয়ালটা এবং পার্ট নাম্বারটা লাগবে। আর কোন বিধানসভা একশো একান্ন, দেখুন electoral roll Dhakuria, elect Dhakuria assembly electoral roll, এখানে পার্ট নাম্বার সাঁইত্রিশ। এবারে সিরিয়াল খুঁজে খুঁজে আপনাকে বের করতে হবে। এই হলো সার্চিংয়ের নিয়ম দু হাজার দুইয়ের। এবারে আপনাকে আরেকবার বলে দিই, তাহলে হলো কি, আপনাকে প্রথমে যেতে হবে E C I C E O West Bengal dot N I C dot W B dot G O V dot in slash হচ্ছে R O double L roll underscore D I S T. তাহলে আমি আবার একবার শর্টে দেখিয়ে দিচ্ছি, C E O West Bengal dot N I C dot in underscore row R O double L roll slash roll underscore district D I S T. এবারে খুললেই কিন্তু ডিস্ট্রিক্টগুলো চলে আসছে আপনার। এবারে ডিস্ট্রিক্টের, এবারে ধরুন এই হুগলির পেজ খুললেন, এবার হুগলির কোন বিধানসভা আছে, সেই সময়ের কি বিধানসভা ছিল, বিধানসভা কিন্তু অনেকগুলো চেঞ্জ হয়ে গেছে, নাম চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এবারে এরকম থেকে এখন যেমন আমি যেটা দেখালাম সেটা রাসবিহারী হয়ে গেছে একশো ষাট, তখন ছিল একশো একান্ন ঢাকুরিয়া। এরকমভাবে আপনার ওই সময়ের একটা জিজ্ঞেস করে বা আন্দাজ করে এখান থেকে আপনাকে বের করতে হবে। যেমন এই রোল পেজটা, এবার স্কুলের নামটা একটু মনে রাখতে হবে, ওই স্কুলের নামের যেখানে ভোট দিয়েছিলেন সেই পেজ রোল খুললেই আপনার নাম পেয়ে যাবেন। ধন্যবাদ।